ভাই এই ঈদে ভালো নেই মতিঝিলের ব্যবসায়িকরা। আমরা সরাসরি জানবো এক ব্যবসায়ীর কাছ থেকে। আচ্ছা, কেন ভালো নেই বলেন?
ভালো নাই ভাই, রাস্তাঘাট ভাঙ্গা চোরা, ধুলা বালু, কাস্টমার এদিকে আসে না, এদিকে আমরা দেখার মতন কোনো লোক নাই, কারণ সরকার নাই, বিজনেস নাই ভাই, এই যে যেরকম মাল আছে এরকম রয়েছে।
তাই বিজনেস কি হয় নাই? ব্যবসা হয় নাই? ব্যবসা নাই, তাই কোনো বেচা কিনা নাই?
জি, ব্যবসা বাণিজ্য নাই।
ঈদ কি করবেন না?
ঈদ করো, ঈদ লাগে তো আল্লাহ যদ্দূর তৌফিক আছে দূর করবো, দেখে যাবো।
কোথায়? দেশে যাবেন? তাই টাকা পয়সা আছে,
জি আছে ইনশাল্লাহ,
চলার মতো আছে নাকি?
ইনশাল্লাহ আছে।
আচ্ছা, তারপরও খুশি নাকি?
তারপর খুশি, ধুলা বালু খায়া তারপর খুশি।
ঠিক আছে। তো ক্ষুদ্র ব্যবসায়িকদের কথা শুনলেন, আমরা বরাবরের মতো আরেকজনের কাছ থেকে নিব, একটু অপেক্ষা থাকুন আমাদের সাথে। বরাবরের মতো আমরা মতিঝিল খবর প্রতিদিন থেকে আছে। এখন সাক্ষাৎকার নেব এক ভাইয়ের। ভাইজান, কি অবস্থা? বসে আছেন চুপচাপ?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, কাস্টমার নাই, দেশের বাড়িতে যাইতে পারি না, বেচে কিনা নাই ভাই, লোকজনই নাই, সব চলে গেছে।
জোরে কেন?
আগে আমরা কি নিয়ে থাকবো? কিছুদিন আগে রাস্তার ঘাট কাইটা আমাদের এখান দিয়ে তো লোকজন আসতে পারে না, ময়লার গন্ধ, তারপর লাগাইছি, এখন তো মনে করেন লোকজন নাই, বেচে কিনা নাই, লোকজনের কাছে পকেটে টাকা নাই। টাকাটা থাকবে কোথায়?
আর ধুলা বালু।
নির্বাচিত সরকারের যদি থাকে দেশের উন্নয়ন হয় সব জায়গার থেকে। এখন তো নাই, মানুষের পকেটে টাকা নাই, হাহাকার।
তার মানে চান
স্বৈরাচার হাসিনা সব টাকা লয়ে গেছে গাড়ি। তো এখন কি আমাদের দরকার নির্বাচিত একটা সরকার, বিএনপি সরকার ক্ষমতা আসতো আমাদের জন্য ভালো।
সরকার, নির্বাচিত সরকার আসলে ভালো হয় এবং আপনাদের ব্যবসা বাণিজ্য ভালো হতো।
জি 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 ভাইয়া,
বুঝতে পারছি। এখন কি ঈদ কি ঢাকায় করবেন না দেশে?
দেখছি কিভাবে দেবো, গাড়ি ভাড়ার টাকা নাই।
দুর্দশার কথা শুনলেন। আমি আছি মতিঝিল খবর প্রতিদিনের পক্ষ থেকে আক্তার হোসেন মিলন। সামনে আবার দেখাবো সামনে। এই হ্যাঁ, কি অবস্থা ব্যবসা বাণিজ্য কি অবস্থা আছে? মাসুম ভাই কই? একটা ঠিক আছে, এর মানে ব্যবসা ভালো না? সালাম ভাই ভালো, ভরপুর।
হ্যাঁ,
কেন
না,
কেন ব্যবসা নাই কি জন্য?
মানুষের তো টাকা আছে,
টাকা নেই পকেটে?
যে মানুষের দাম করতো না সেই মানুষ।